আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা আওফু আহদা। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালোই আছেন। প্রত্যেককে জানাই রমজানুল কারীমের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যে তারাবির নামে টাকা তুলে সেই টাকা সম্পূর্ণরূপে ইমাম সাহেবকে না দিয়ে মসজিদ কমিটি যদি মসজিদের কাজে বা অন্য কোনো খাতে ব্যবহার করে, এটি জায়েজ হবে কিনা। ফতোয়ায়ে শামিতে উল্লেখ রয়েছে যে চান্দা করনেওয়ালা মসজিদ কমিটি এরা বাহাইসিয়াতে আমানতদার প্রতিনিধি ওকিল। এই তারাবির নামে চান্দাকৃত টাকা ইমাম সাহেবকে সম্পূর্ণ দিয়ে দিতে হবে, সেটি যত পয়সা হোক না কেন। এই টাকা দেওয়াতে কুণ্ঠিত বোধ করলে চলবে না, যত টাকা উঠুক সম্পূর্ণ ইমাম সাহেবকে দিয়ে দিতে হবে। এই টাকা নিয়ে মসজিদের কাজে বা অন্য কোনো খাতে ব্যবহার করা শরীয়ত সম্মত নয়, জায়েজ নেই, বৈধ নয়। এবং মসজিদ কমিটিরা এই টাকা নিয়ে অন্য কোনো কাজ করার ওদের অনুমতি নেই, কারণ শরীয়তের আদেশ অনুযায়ী যে জন্য চান্দা করা হয়েছে, কালেকশান করা হয়েছে, জমা করা হয়েছে, কেবলমাত্র শুধুমাত্র ওই কাজে এই টাকাটি ব্যবহার করতে হবে। অনেক জায়গাতে এমনও দেখা যায় যে সম্পূর্ণ পয়সাটি ইমাম সাহেবকে দিতে কুণ্ঠিত বোধ মনে করে মসজিদ কমিটিওয়ালারা, কিন্তু একথা আমাদেরকে জেনে রাখা দরকার যে সম্পূর্ণ টাকাটি ইমাম সাহেবের হক, ইমাম সাহেবের পাওনা। এই সম্পূর্ণ টাকাটি ইমাম সাহেবের পকেটে দিতে হবে। এতে কুণ্ঠিত বোধ করা বা হস্তক্ষেপ করা মসজিদ কমিটির একেবারে ঠিক নয়, জায়েজ নয়, বৈধ নয়। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ পাক মুসলিম উম্মাহকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।